ওয়ারহেড বহনে সক্ষম একাধিক কৌশলগত কাজে ক্রুজ ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ পরীক্ষার তদারক করার পর উত্তর কোরিয়ার শীর্ষ নেতা KimJongUn তার বাহিনীকে পারমাণবিক হামলার সক্ষমতা কাজে লাগাতে পুরোপুরি প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। এই সক্ষমতা দেশের জন্য সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা নিশ্চিত করবে। ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলোর এই পরীক্ষা পরিকল্পনা করাই হয়েছে যে শত্রুরা উত্তর কোরিয়ার নিরাপত্তা পরিবেশ ক্ষতি করছে তাদের সতর্ক করতে এবং পিয়ংইয়ং যে কোনোভাবে নানাভাবে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সক্ষম তার প্রস্তুতি দেখতে বলেছেন কিম। পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম ক্রুজ ক্ষেপণাস্ত্র অস্ত্র ভাণ্ডারে যোগ করতে উত্তর কোরিয়া বেশ কয়েক বছর ধরেই চেষ্টা চালিয়ে আসছিল। তাদের এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ অবশ্য আন্তর্জাতিক মহলকে খুব একটা চিন্তিত দেখা যাচ্ছে না। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী এসব ক্ষেপণাস্ত্র ব্যবহারে তাদের উপর কোনো আনুষ্ঠানিক নিষেধাজ্ঞাও নেই। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক অস্ত্রের বিকাশে বিধিনিষেধ দিয়েছিল। তা লঙ্ঘনে দেশটির উপর একাধিক নিষেধাজ্ঞাও দিয়ে রেখেছে তারা।